এই কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাবো এক জায়গায়। আজ একটু সকাল সকাল স্নান করা হয়েছিল, কারণ কখন সারাদিন স্নান করতে পারবো সেটাই জানি না, বা কখন বাড়ি আসতে পারবো সেটা জানি না।
আয়। তো
চলো হালকাভাবে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়া যাক। বাইরে এত রোদ কি বলবো। কথা বলতে বলতে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা ময়না থেকেই গাড়িতে করে যাব।
আর হ্যাঁ,
আজ আমি একা যাচ্ছি না, কিন্তু দাদা আর আমি দুজনেই বেরিয়েছি।
কলকাতা
কলকাতায় একটা নতুন মার্কেটে যাচ্ছি আমরা, দোকানের একটা নতুন আইটেম তুলবো সেইটার চিন্তা ভাবনাই করা হয়েছে। যেহেতু এই মার্কেটটা আগে কখনোই যাওয়া হয়নি,
তাই জন্য একটু ভাবলো দাদা গাড়িতে করে গেলেই ঠিকানাটা বেশ ভালোভাবে বুঝতে পারবে।
দেখো তার আগে একটু তেল ভরে নিচ্ছে আমাদের এই ইন্ডিয়ান অয়েল থেকে। তো এখানে কারণ আড়াই ঘন্টার রাস্তা, তেল কোথায় কি হবে সেটা ঠিক সেটা কথা না, মানে অনেকটা দূরের রাস্তা, তাই জন্য সব ঠিকঠাক করে নিয়েই বেরাচ্ছি। কিন্তু আমি প্রথম প্রথম তো বেশ ভালোভাবেই বসে হাসি খুশিভাবে বসেছি, এবার জানি না কতদূর কি থাকতে পারবো, কি হবে। আর এইদিকে দেখো রোদ আবার কি মেঘ করেছে, আর জায়গাটা ওয়েদারটা এত সুন্দর লাগছে কি বলবো। আর জানো তো যেই দিনই বাইরে বেরায় না সেই দিনই ঠিক এরকমটাই রোদ হবে। তো চলো যাওয়া যাক।
সারাদিন কখন কি খাওয়ার সময় পাবো তাই জন্য সকালবেলায় সবাই খেয়েই বেরিয়েছিলাম।
তো এইদিকে প্যান্ডেল দেখতে দেখতে, দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে দেখতে বেশ ভালোভাবে যাচ্ছিলাম, একটু ঘুম ঘুমও আসছিল। রাস্তায় চারিদিকে প্যান্ডেল সুন্দরভাবে হয়ে গেছে প্রায়, কারণ পুজো এসেই গেছে। তো এইটা যেটার ভয় পাচ্ছিলাম এটাই হচ্ছে, আমার এত বমি পাচ্ছে, এত বমি পাচ্ছে কি বলবো, মানে আমি থাকতে পারছি না। লাস্টে এসি বন্ধ করে গাড়ির কাচটা খুলে দিল দাদা, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। তো ফাইনালি আমাদের লোকেশনে আমরা পৌঁছে গেছি। তো এই যে
মার্কেটটার কাছেই চলে এসেছি, সবাই যেহেতু মাল এখান থেকে নিয়ে যায়।
আমরা যে দোকানটায় যাব সেই দোকানে মালিককে ফোন করলাম, সে বলল যে গাড়ি আর ভিতরে আসবে না, গাড়িটা পার্কিং করে রেখেই আসতে হবে, আর আমাদের কিছুটা হেঁটে যেতে হবে। তো কিছু করার নেই, আমরা গাড়ি পার্কিং করে
উনি আবার আসতে পারবে? মানে ভিতরে তো আসতেই পারবে না।
এই তো এখানে, এই যে এখান থেকে শুরু।
मेटालिक करवा दे।
তো অবশেষে আমরা দোকানটা খুঁজে পেয়েছি, আমরা চলে এসেছি। এই ফার্স্ট টাইম দাদার সাথে এই মার্কেটে আসা, তো এত ভালো লাগছিল। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, আমরা হচ্ছে জন্মদিনের আইটেম রাখছি দোকানে নতুন, সেই জন্যেই এই মার্কেটটার খোঁজ করে আসা হয়েছে। এখানে এত জিনিস, এত জিনিস আমি বুঝতে পারছিলাম না যে কোনটা রেখে কোনটা দেখবো, মানে কোনটা নেবো আর কি। তো কিছু কিছু জিনিস বেছে বেছে নেওয়া হয়েছে, কারণ প্রথম দোকান যেহেতু করবে এটার, তো কি কি নেবো ওরাই বলে দিচ্ছিল, ওরাই সাজেস্ট করছিল, আর আমরাও দেখে দেখে নিচ্ছিলাম। তোমরা হয়তো অনেকেই জানো দাদা ডিসপোজাল আইটেম মানে কাগজের থালা, গ্লাস, চামচ, বাটি, টুথপিক সব ধরনের জিনিস রাখে, মানে ইউজ অ্যান্ড থ্রো যে জিনিসগুলো সেগুলোই রাখে। তো তার পাশাপাশি এই একটা নতুন আইটেম তুলবে ভাবছিল। এই এই জিনিসটা হচ্ছে দিদি আর আমার কথাই আনা হয়েছে।
नंबर चौबीस बाईस
তো এইদিকে আমাদের মাল নেওয়া হয়ে গেছে, আর এই দাদাটা আমাদের বিল করে দিচ্ছিল।
बीस नंबर।
আর জানো তো এখন কটা বাজে? এখন বাজে প্রায় সাড়ে চারটে। আর আমি এক টানা সেই সকাল বারোটার সময় ঢুকেছিলাম এই দোকানটায়, আর এখনও বসে বসে বেছে বেছে দাদা আর আমি বেছে বেছে কী কী জিনিস নেবো সেগুলোই দেখছিলাম। আমাদের বেড়াতে বেড়াতে প্রায় পাঁচটা বেজে গেছে। আর দেখো এখন যেহেতু অফিস টাইম, অনেকটাই ভিড় ছিল, আর কলকাতা শহর বলে কথা, ভিড় তো থাকবেই। জানি না রাস্তায় এত জ্যাম, এইটা ছেড়ে আমরা কখন বাড়ি যেতে পারবো। আর ভালো লাগছিল না, যেহেতু অনেকটা সকালে বেরিয়েছিলাম। তো এখানে একটা আমি লেখা দেখতে পেয়েছি, যেটা দেখে অনেক ভালো লাগলো, যে আমার ভালোবাসার শহর কলকাতা। যেহেতু আমি এখানে প্রথম, আমি আগে কখনো দেখিনি, হয়তো অনেকে এসেছো, অনেকে দেখেছো এই লেখাটা।
যেহেতু আসার সময় আমার পিছনে বসেছিলাম, মানে গাড়ির পিছনে বসেছিলাম বলে বমি পাচ্ছিল, তাই জন্য গাড়ির সামনে এবার বসলাম।
এখানে বসে বেশি একটা খারাপ লাগছিল না, সব ঠিকঠাকই ছিল। আর রাস্তাটা একটু ফাঁকা হয়েছে। তো আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। যেহেতু আমরা সকালবেলায় কিছু
সরি সকালবেলা খেয়ে বেরিয়েছি, দুপুরে কিছু খাইনি, তাই জন্য আমরা এই এয়ারপোর্টের সামনেই একটা রেস্টুরেন্টে বসেছি।
আর জানো তো, সবার কাছে শুনলাম এটা নাকি অনেক ফেমাস দোকান এয়ারপোর্টের পাশে। তো এই ফার্স্ট টাইম এখানে বসে খাওয়া। আর তাড়াতাড়ি করে মানে নান রুটি নিয়েছিলাম আর নিয়েছিলাম চিকেন তড়কা। আমরা চিকেন তড়কা বলেছিলাম আর কি, যেটা কুচি কুচি করে কিমা করে তড়কা থাকে না সেটা, কিন্তু আমাদের দিয়েছিল ভুল তড়কা, মানে চিকেন লেগ পিস তড়কা দিয়েছিল, যেটাতে অনেক বড় চিকেন ছিল আর পাশে ছিল তড়কা। খেতে অনেক সুন্দর ছিল, কিন্তু সারাদিন না খাওয়ার পরে এই খাবারটা না একটুও খেতে ভালো লাগছিল না। মনে হচ্ছিলো যে ওইটা হলেই ভালো হতো, এত বড় চিকেন খাওয়াটা সম্ভব না। এখন এডিট করতে বসে কি মনে হচ্ছে জানো তো, যে এটা বাড়িতে বসে যদি খেতে পারতাম কতটা তৃপ্তি করে খেতাম। সেই দিনকে অভক্তির স্বরে খেয়েছিলাম, মানে খেতে ইচ্ছা করছিল না, যেহেতু সারাদিন জল টল খেয়েছিলাম, এতটা গরম ছিল, খাওয়ার সময় পাইনি আমরা। তো এটা মনে হচ্ছে যে এখন যদি বাড়িতে হতো তাহলে কত ভালো হতো। তো যাই হোক, তারপরে আর ভিডিও করা হয়নি, দোকানে চলে এসেছি, বাড়িতে এবার যাব, কারণ অনেকটা সকালে বেরানো হয়েছে, এবার বাড়ি যাব, ভালো লাগছিল না আর। তো কি কি জিনিস আনা হয়েছে সেগুলোই দেখাচ্ছিলাম। আর এই তাকগুলোতে না সাজাবে, হ্যাঁ মানে জন্মদিনের আইটেমগুলো এই তাকগুলোতেই সাজাবে, আর যখন সাজাবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর কি কি জিনিস আনা হয়েছিল অল্প অল্প করে দেখাচ্ছিলাম। আর এই পার্সোনালি এই চশমাটা আমার অনেক পছন্দ হয়েছিল।
আর আমি আমার জন্য মানে দাদা এই পুতুলটা আমাকে কিনে দিয়েছে আর কি। এই পুতুলটা আমার অনেক কেনার শখ ছিল অনেক দিন আগে থেকেই, তো এই পুতুলটা আবার নিয়ে নিয়েছি। ওখানে এতটা কম দাম ছিল, আমাদের এখানে তো অনেক দাম এটার, তো ওখানে অনেক কম দামে পেয়ে গেছি। আর এইদিকে আরও জিনিস আছে। তো সোনার জন্য একটা গাড়ির সেট নিয়েছিলাম, যেখানে অনেকগুলো গাড়ি, আর সেটা পেয়ে সোনা অনেক আনন্দ পেয়েছে, মজা পেয়েছে। এখানে ছিল বারোটা না কটা যেন গাড়ি, হ্যাঁ। আর আর একটা জিনিস কিনেছিলাম, দাদা ওখান থেকে অনেক জিনিসই নিতে বলছিল সাজার জিনিস, যেহেতু ওখানে একটু কম দাম আমাদের এখান থেকে। তো এই দেখো, এই গার্ডারের পাতাটা কিনেছিলাম, এই এতটা গার্ডার আমাকে তিরিশ টাকায় দিয়েছে, তাহলে ভাবো কতটা লাভ হয়েছে আর কি, কতদিনে শেষ হবে জানি না। তো আমার অবস্থা পুরো খারাপ, ঘেমে টেমে গেছি, এবার বাড়ি যাব, গিয়ে ফ্রেশ হব। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করছি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই।